কোথায় তোমার মুক্তি সেনার দল?
পৃথিবী তাকে মনে রাখবে শুধু এ কথা।
হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে আমার নীলপরি বিনোদন থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে দেখাবো আমাদের সালমান শাহের দাদা বাড়ি, অর্থাৎ বাপ দাদার পৈতৃক ভিটা, যেখানে সালমান শাহর জন্ম হয়েছিল। আর যে বাড়িটা আমরা সবাই আসলে সবচেয়ে বেশি চিনি সেটা হচ্ছে সালমান শাহর নানা বাড়ি, যেখানে সালমান শাহর আম্মু থাকতেন। সালমান শাহর বেড়ে ওঠা জন্ম নানা বাড়িতেই, কিন্তু তার দাদা বাড়িতেও কিছু স্মৃতি আছে যেখানে তিনি কিছুটা শৈশব কাটিয়েছেন। তো আজকে আপনাদের সাথে আমি সেই দাদার বাড়িটাই শেয়ার করব। তো এটা কোথায় অবস্থিত আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি ভিউয়ার্স, চলুন আমরা তার দাদা বাড়িতে দেখি। তো স্ক্রিনে যে হলুদ রঙের বিল্ডিংটি দেখতেছেন আপনারা ঢুকতেই, এটাই হচ্ছে সালমান শাহর দাদা বাড়ি এবং গেটে লেখা আছে ডাক্তার সাহেবের বাড়ি। এখান দিয়ে ঢুকতেই দেখা যায় এই যে বিল্ডিংটা। এটা এগুলো আসলে ভিতরের বাড়িগুলো আরো পরিষ্কার, এটা কিন্তু বড় বাড়ি, আরো অনেকের ঘর আছে। সালমান শাহর আব্বুরা সাত ভাই, তো ওনাদেরও অনেক ঘর আছে ভিতরের দিকে। তো এখানে ঢুকতে সালমান শাহর আব্বুর ঘরটা হয়, আর বাকি চাচাদের ঘরগুলো ভিতরে। তো আমরা তো আসলে যেহেতু সালমান শাহর ঘরটাই দেখানোর জন্য গিয়েছিলাম, উনি যেহেতু নাই, মানে ওনার যারা দেখাশোনা করা ঘরটি তারা যেহেতু নাই, আর ভিতরের ঘরগুলিতে আমরা যাইনি। এখানে রাস্তা ধরেই হলুদ কালারের যে বিল্ডিংটি দেখতেছেন, এখানে পথ ধরে ভিতরের দিকে গেছে, সেটাই ও দাদার বাড়ি। এই এই ঘরটা যে এখানে পুকুর দেখতে, হলুদ কালারের বিল্ডিংটা আমরা দেখতেছি। আর এখানে পাশ ধরে বাউন্ডারি সাইডে দিয়ে দেখুন অনেক গাড়ি দাঁড়িয়ে আছে, অনেকে দেখতে যায় ওনার ওনার দাদা বাড়িটা। এটা হচ্ছে একটা স্কুল, স্কুলের পাশে যে পুকুরটা দেখুন সিঁড়ি দেওয়া একটা পুকুর। ওদের বাড়ির পাশেই কিন্তু ওদের একটা স্কুল আছে, যেখানে যদিও আমাদের অমর নায়ক সালমান শাহ ঢাকাতেই লেখাপড়া করেছেন। তো মাঝে মধ্যে স্কুলে উনি কিন্তু ক্রিকেট খেলা খুব পছন্দ করতেন, স্কুলের মাঠে খেলার জন্য যাইতেন, উনি ক্রিকেট খেলতেন আর ফুটবল খেলতেন, ফুটবল খেলাও পছন্দ করতেন। দেখুন এটা পুকুর স্কুলের, আর এই যে স্কুলের মাঠ
I'm not illiterate. I'm well taught, mister. If anyone slaps on
অনেক সুন্দর, বিশাল মাঠটা। ওদের বাসার পাশেই বাড়িটা, এখান থেকে দেখা যায় ওই যে, আর পাশে হচ্ছে স্কুল, আর কিছু জমি আছে ওদের, কিছু ছোট ছোট পুকুর আছে। এই যে মাঠের মধ্যে হাঁস, তারপরে মাঠটা বিশাল, ওই যে বল খেলার ছাউনিটা দেখা যাচ্ছে। আর এগুলো হচ্ছে পাশের যে মাঠের পাশে দেখুন বল খেলার জন্য কত বড় জায়গা খালি স্কুলের, এখানে রাস্তার পাশে। এখানে আমাদের অমর নায়ক সালমান শাহ খেলাধুলা করতেন। এটা বাড়ির পাশের একটা মাঠ, এই বাড়ির পাশের মাঠটিতে উনি খেলাধুলা করতেন।
দেখুন কত বিশাল, এখান থেকে এখানে উনি খেলাধুলো। এটা ওনাদের বাড়ির পাশের রাস্তায় যে বাড়িটা দেখা যাচ্ছে, এখান দিয়ে ঢুকতে মোড় ঘুরে ঢুকতে ওনাদের বাড়ি। আর এই রাস্তা ধরে একটা বাজার আছে, এখান দিয়ে সোজা একদম গেলে দেখবেন এই যে ওনাদের বাড়ি। দেখুন ঘরগুলি, এটা হচ্ছে একটা সবজি বাগান, পিছনে ওনাদের বাগান, গাছগাছালি। আর এটা হচ্ছে বাজার, ওনাদের বাড়ির পাশেই, আমাদের অমর নায়ক সালমান শাহর বাড়ির পাশের বাজারটি। দেখুন দোকানপাট, কিছু ছোট ছোট ঘর আছে, একটা ব্রিজ আছে, ওটা পার হয়ে এদিকে বাজার আসতে হয়। মোটামুটি বাজারটা অনেক সুন্দর। এটা হচ্ছে ওনাদের বাড়ির পাশ থেকে সামান্য কতক্ষণ হাঁটলে বাজারটা চলে আসে। এই বাজার পার হয়ে গেলেই এ দেখুন, এখানে আপনি সিএনজি, অটো যে কোনো কিছু দিয়ে যেতে পারবেন। এটা স্কুল খুব সুন্দর, দেখুন গাছগাছালি লাগানো, বাচ্চারা এখানে লেখাপড়া করতেছে। ওনাদের সালমান শাহদের বাড়ির পাশের স্কুল এটা, অনেক বিশাল এলাকা জুড়ে আট নং নিদনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটা হচ্ছে ওদের ওদের এলাকারই একটা সরকারি স্কুল। তো একদম বিশাল মাঠ, এই স্কুলের মাঠে প্রায় সময় আমাদের অমর নায়ক সালমান শাহ খেলার জন্য যেতেন, উনি খুব পছন্দ করতেন খেলাধুলা। এটা হচ্ছে বিশাল একটা পুকুর, ওনাদের বাড়ির পাশেই মাছের ঘের বলেন, মাছের চাষ করা হয়েছে। ওনাদের অনেক জায়গার সম্পত্তি আছে এলাকাতে, তো ওখানে মাছের চাষ
তোমার জন্য গড়েছি।
আমি সেই আশাতে মনের দুয়ার খুলে রেখে।
মাছের ঘের বলেন, মাছের চাষ করা হয়েছে। ওনাদের অনেক জায়গার সম্পত্তি আছে এলাকাতে, তো ওখানে মাছের চাষ করা হয়েছে। ওনাদের বাড়ি থেকে একটু দূরে এখানে কিছু জায়গা আছে, খালি জায়গা, আর কিছু মাছের ঘের আছে। ওখানে অনেক মাছ ফেলে দেওয়া হয়েছে আর কিছু ছোট ছোট গাছ লাগানো হয়েছে। তো ওনাদের আসলে বাড়িতে তেমন কেউই থাকে না। ওনার দাদা বাড়িতে, নানা বাড়িতে হয়তো ওনার মামা আলমগীর কুমকুম থাকে বা ওনাদের লোকজন আছে। ওখানে সালমান শাহর ব্যবহারিক কিছু জিনিসপত্র আছে। ওই বাড়িটা মোটামুটি লোকজনে ভরা, কিন্তু ওনার দাদা বাড়িতে অত কেউ কাউকেই তো দেখলাম না, ঘর তালা দেওয়া। আর আমরা কাউকে জিজ্ঞাসা করাতে বললো ওনাদের একজন মহিলা কেয়ারটেকার ছিল, উনি নাকি কোথায় বেড়াইতে গেছে, তা আর কেউ নেই তালা মারাতে। আমরা ভিতরে আর ঢুকতে পারলাম না, বাহির থেকে ঘরটা আপনাদেরকে দেখালাম। এগুলো সব ওনাদের জমি, পুকুর, ঘের, গাছগাছালি লাগানো। দেখুন কিছু ফার্নিচার গাছ লাগানো আছে। তো এগুলো সব ছোট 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 মাঝারি টাইপের পুকুর কেটে কেটে রেখেছেন ওনার আব্বুরা। তো এলাকার সালমান শাহকে চেনে না এমন কোনো লোক নেই। ওনার দাদা বাড়ি, নানা বাড়ি সিলেটের সবার কাছে উনি একজন জনপ্রিয়। তো কাউকে বলতেই বাড়িটা দেখিয়ে দিচ্ছে যে আপনারা কি, আমরা হয়তো ওনাকে সালমান শাহ হিসাবে জানি, সবাই কিন্তু ওনাকে ইমন হিসাবে। দেখুন এই যে এই স্কুলের ভবনগুলি দেখুন, সিঁড়ি কত সুন্দর, স্কুলটা অনেক সুন্দর।
তো আসলে এলাকার লোকজন যেটা জানে সালমান শাহকে ইমন নামে চিনে। সালমান শাহ যদিও সিনেমার নাম, ইমন নামে তাকে এক নামে চিনে, পুরো এলাকার মানুষ তার কাছে পরিচিত। এখানে এখানে দেখুন ফুটবল খেলার মাঠ, এখানে উনি খেলতেন। উনি দাদু বাড়িতে যখনই আসতেন খেলাধুলা করতেন। ওনার দাদু বাড়ি নানা বাড়ি একই জায়গাতে, সিলেটেই। তো বিশেষ করে দাদা বাড়িতেও আসা হতো, নানা বাড়িতে বেশি থাকা হয়েছে ওনার, দাদা বাড়িতেও মাঝে মধ্যে আসা হতো। দেখুন স্কুলের মাঠটা দেখুন কত সুন্দর। আসলে সিলেটের জায়গা জায়গাতে আমাদের অমর নায়কের স্মৃতি আছে। দেখুন মাইজ গ্রাম, এটা ওই গ্রামেরই স্কুল, প্রাথমিক স্কুল, সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো এখানে আবার একটা
কে হবে জানি না।
তো এখানে আবার একটা এই যে দেখুন কত সুন্দর ভবনটা, চারপাশে অনেক সুন্দর। আর এই স্কুলের ছাদে উঠতেন, খুব দৌড়াদৌড়ি করতেন। এখানে শিক্ষক যারা ছিল তারা এমনটি জানালেন যে অনেক দুষ্টামি করতো, এখানে আসলে বেড়া খেলার জন্য বিকালবেলা খেলতে আসতো বন্ধু বান্ধবের সাথে। শুধু যে সিনেমাতে তার দুষ্টামি দেখেছেন এমন না, বাস্তবও খুব একজন দস্যিপনা ছিল, মাতিয়ে রাখতো পুরো গ্রামটি। এমনটি ছিল আমাদের অমর নায়ক সালমান শাহ। তার স্মৃতি বিজড়িত থানগুলো আজকে আমাদের যারা শ্রোতা, যারা তাকে খুব পছন্দ করেন, ভালোবাসেন, তারাই এই জায়গাগুলো ঘুরে দেখতে আসেন। তার দাদা বাড়ি এবং নানা বাড়ি, বিশেষ করে ওর নানা বাড়িতে ওখানে তার সিলেটের ওই ওই জায়গাটাতে সবাই বেশিরভাগই যায়। ওখানে তার আগে বললাম অনেক ব্যবহৃত জিনিস, সিনেমা যেগুলি সে ব্যবহার করতেন সব ওখানে আছে জাদুঘরের মতো, ওটাও দেখতে যায়। কিন্তু দাদা বাড়ির এখানে অনেক ভিড়, আমরা যেদিন গেলাম সেদিনও অনেক লোকজন দেখতে আসছে। এটা হচ্ছে মাইজগ্রামের জামে মসজিদ। দেখুন কারুকাজ করা অনেক সুন্দর দেখতে। তো উনি গ্রামের অনেকের সাথে নাকি দেখা হতো এখানে নামাজ পড়তে আসলে দেখা করতেন। উনি আসলে ওনার নায়ক হিসাবে যে এত জনপ্রিয়তা ওটা ছিল না, উনি বের হতেন, সবার সাথে দেখা করতেন। গ্রামের সবাই তাকে অনেক আদর করতো, সবাই তাকে ইমন বলে ডাকতো, ইমন নামেই চিনতো সবাই। তবে এলাকার মানুষের খুব ক্ষোভ, অনেকে মানে ক্ষোভ প্রকাশ করলো যে ইমন যদি সিনেমায় না যাইতো হয়তো বা ইমন বেঁচে থাকতো। অনেকের ধারণা যে সিনেমার জগতে গিয়ে সে পৃথিবী থেকে বিদায় নিয়ে নিল। তা আসলে এটা আমরাও বলতে পারবো না যে মৃত্যুটা কার কখন কোথায় লেখা থাকে বা কেন তার মৃত্যুটা হলো, সেটা একটা রহস্য থেকে গেল সবার মনে। তো এই মসজিদটা অনেক সুন্দর, কাজ করা অনেক সুন্দর। আর যখন আমরা ভিডিওটি করতেছি সেখানে মসজিদের কাজ চলতেছিল, পাশে একটু ঢালাইয়ের কাজ চলতেছিল ফ্লোরের, এখানে অনেক মিস্ত্রিও ছিল। সবকিছু মিলিয়ে আসলে ওনাদের গ্রাম বাড়ি, ওনার নানা বাড়ি, দাদা বাড়ি সবই অনেক সুন্দর। ওনার দাদা বাড়িটা অনেক সুন্দর, তবে হয়তো এখন কেয়ারটেকার বা কেউ নেই দেখা, সেজন্য হয়তো বা একটু ময়লা।
ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো।
আমি তোমার প্রেমে পাগল,
সেজন্য হয়তো বা একটু ময়লা হয়ে আছে ভিতরে, নাইলে বিল্ডিংগুলো অনেক সুন্দর, ছোট ছোট টাইপের। পুরো গ্রামটাই অনেক ভালো লাগলো আমাদের এটা ঘুরে। আমরা স্ক্রিনে কিছু পুরনো ছবি দেখবো এখন সালমান শাহের, যেগুলি সালমান শাহ সামিরার সাথে উঠিয়েছিল, সালমান শাহ তার নানার সাথে উঠিয়েছিল, মায়ের সাথে, এবং হাসপাতালে যখন মা অসুস্থ সেখানেও তিনি গিয়েছিলেন সিনেমা শুটিং থেকে, ওখানেরও কিছু ছবি আমরা এখন স্ক্রিনে দেখব।
বিয়ে।
আমি প্রথমে যখন মডেলিং স্টার্ট করি তখন আমি ক্লাস ফাইভে পড়ি। তখন থেকে আস্তে আস্তে মডেলিং স্টার্ট করি। তো আমি এর আগে টিভিতে অ্যাক্টিং করতাম, গান গাইতাম। আমি এইটটি টুতে প্রথম টিভিতে আসি। ছোট্ট খবর একটা অনুষ্ঠান হতো তখন ছোটদের, সেই অনুষ্ঠানের মাধ্যমে। তারপরে আস্তে আস্তে আমি এখানে ছোটদের অনুষ্ঠানে গান গাই, নাটক করি, ধীরে ধীরে সপ্তাহে নাটকে যাই, টিভির বিভিন্ন বিশেষ অনুষ্ঠানে আমি যাই। এইটি নাইনে আমি নাটকের অডিশন পাশ করি, এনলিস্টেড আর্টিস্ট হয়ে। তো এই ছবিটা আমি ছবিতে আসবো আমি কখনো ভাবিনি। ছবিতে যে কাজ করব, যে ফিল্মে আমি আসবো কাজ করব, আমি কখনো এটা ভাবিনি। তো এটা ব্যাপারটা হয়ে গেছে হঠাৎ, সাডেনলি, হঠাৎ করে। আমার অ্যাড টিভিতে তখন যাচ্ছিল ফানটা, তখন আমার কাছে যখন প্রপোজাল আসে ফানটার একটা অ্যাড যাচ্ছিল, রেগুলার অ্যাডটা চলছিল। তো এর মধ্যে আমার কাছে সোহান ভাই আমার ছবি কোথা থেকে যেন দেখে আমার সম্পর্কে জানার পরে আমাকে আমি ছবিতে কাজ করবো কিনা জিজ্ঞেস করেন। করার পরে আমাকে একদিন ফোন করেন বিকালবেলা, দুপুরবেলা আমাকে একদিন ফোন করেন। ফোন করে বলেন যে আমি এরকম এরকম ডাইরেক্টর অমুক বলছি, আমি আপনাকে ছবির ব্যাপারে কিছু কথা বলতে চাই, আপনি যদি আমাকে কিছু সময় দেন। আমরা দুজন বসলাম একসঙ্গে, বসে কথা বললাম। তো এর মধ্যে উনি আমাকে ছবিতে প্রপোজাল দিলেন যে আমি এরকম এরকম বোম্বের কেয়ামত সে কেয়ামত তকের বাংলা করছি, তো আপনি যদি এটা করতে চান, আপনি যদি করেন আমি খুব খুশি হব। তো ব্যাপারটা।
চলতে চলতে পাবো দুজন স্বপ্নের ঠিকানা।
অমর নায়ক সালমান শাহ, জন্ম উনিশে সেপ্টেম্বর উনিশশো একাত্তরে। তিনি ছিলেন একজন বাংলাদেশি অভিনেতা ও মডেল। তাকে বাংলাদেশের সবাই জানত, চলচ্চিত্র ইতিহাসের অন্যতম একজন প্রতিভাবান ছিলেন তিনি। জনপ্রিয়, সফল এবং কিংবদন্তি ব্যক্তিত্ব হিসেবে বিবেচনা করা হয় তাকে। তার প্রকৃত নাম চৌধুরী মোহাম্মদ শাহরিয়ার ইমন। গণমাধ্যমে তাকে বাংলাদেশের চলচ্চিত্র জগতের রাজপুত্র, নায়কদের নায়ক, আধুনিক ঢালিউড প্রথম সুপারস্টার, অমর মহানায়ক এবং স্বপ্নের নায়ক উপাধিতে ব্যক্ত করা হয়।
টেলিভিশন নাটক দিয়ে তার অভিনয় জীবন শুরু হলেও উনিশশো নব্বই দশকে তিনি চলচ্চিত্রে অন্যতম জননন্দিত শিল্পী হয়ে ওঠেন। উনিশশো তিরানব্বই সালে তার অভিনীত প্রথম চলচ্চিত্র সোহানুর রহমান সোহান পরিচালিত কেয়ামত থেকে কেয়ামত মুক্তি পায়। একই ছবিতে নায়িকা মৌসুমী ও গায়ক আগুনের অভিষেক হয়। সাড়ে তিন বছরের মতো স্বল্প সময়ে ক্যারিয়ারে তিনি সর্বমোট সাতাশটি চলচ্চিত্রে অভিনয় করেন এবং দেশের শীর্ষ তারকায় পরিণত হন। তিনি পারিবারিক গল্প, কমেডি, সামাজিক ও রাজনৈতিক গল্প, অ্যাকশনধর্মী চলচ্চিত্র, গ্রামীণ পটভূমিতে নির্মিত গল্প, আসন্ন যুগের গল্প, রোমান্স এবং ট্র্যাজেডির মতো বিভিন্ন ঘরানা চলচ্চিত্রে অভিনয় করেছেন। তাকে একাধারে প্রভৃতি প্রকৃতি চলচ্চিত্রে দেখা যেত, যেখানে তিনি নিজের বহুমুখী অভিনয় প্রতিভা, আকর্ষণীয় ব্যক্তিত্ব ও বিভিন্ন ধরনের চরিত্র ফুটিয়ে তুলতে নিজের সক্ষমতার পরিচয় দেন। ফলস্বরূপ ব্যবসায়িক সাফল্য ও সমালোচকদের প্রশংসা অর্জন করেন এবং ঢালিউডের সবচেয়ে পারিশ্রমিক নেওয়া নায়কের জায়গায় তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেন।
আশা, এক জনমের ভালোবাসা, এক
সমাজকে যদি কেনা যেত তবে বায়ান্নর ভাষা আন্দোলন সফল হতো না। এই ছাত্র সমাজ যদি কেনা বেচার পণ্য হতো তবে দেশে স্বাধীনতা।
করেন। তার তিনটি চলচ্চিত্র স্বপ্নের ঠিকানা, সত্যের মৃত্যু নেই এবং কেয়ামত থেকে কেয়ামত ঢালিউড বক্স অফিসের সর্বকালের শীর্ষ দশটি সর্বোচ্চ ব্যবসা সফল চলচ্চিত্রের মধ্যে এগুলি রয়েছে। তিনি সর্বস্তরের জনগণের কাছে নিজের গ্রহণযোগ্যতা ও ফ্যাশন সেন্সের জন্য বিখ্যাত হন। গণমাধ্যমে তাকে বাংলাদেশের সেরা ফ্যাশন আইকন হিসাবে স্বীকৃতি দেওয়া হয়। চলচ্চিত্র বিশ্লেষকেরা অর্থপূর্ণ সিনেমার একটি নতুন ব্র্যান্ড প্রবর্তন এবং আধুনিক যুগের নায়কদের অনুপ্রাণিত করার জন্য সালমান এবং তার অভিনয় ও ফ্যাশনকে কৃতিত্ব দেন। তার অভিনয় দক্ষতা, অভূতপূর্ণ সফলতা, ক্রমশ বর্ধমান জনপ্রিয়তা, কালজয়ী প্রভাব, খ্যাতির বিস্তৃতির কারণে তাকে বাংলাদেশ চলচ্চিত্রের ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ, প্রভাবশালী ও জনপ্রিয় অভিনেতার খেতাব দেওয়া হয়। খ্যাতির চূড়ায় থাকাকালীন তিনি উনিশশো ছিয়ানব্বই সালের ছয়ই সেপ্টেম্বর রহস্যজনকভাবে মৃত্যুবরণ করেন এই গুণী অভিনেতা। সালমান শাহের পারিবারিক জীবন। সালমান শাহ বারোই আগস্ট উনিশশো বিরানব্বই তার খালার বান্ধবীর মেয়ে সামিরা হককে বিয়ে করেন। সামিরা হক ছিলেন একজন বিউটি পার্লার ব্যবসায়ী।
তিনি সালমানের দুটি চলচ্চিত্রে তার পোশাক পরিকল্পনাকারী হিসাবে কাজ করেন। সালমান নিত্য নতুন সঙ্গীত, ফ্যাশন এবং মোটরসাইকেল ও গাড়ির প্রতি শৌখিন ছিলেন। ইন্ডাস্ট্রিতে তার সহকর্মীরা সবার প্রতি তার বন্ধুত্বপূর্ণ ব্যবহার, হৃদয়গ্রাহী মনোভাব এবং সহায়তা সুলভ আচরণের কথা উল্লেখ করেছেন। সালমান শাহের সাথে ভারতীয় অভিনেতা শাহরুখ খানেরও খুব ভালো সম্পর্ক ছিল এবং উনিশশো পঁচানব্বই সালে তিনি শাহরুখের মুম্বাইয়ের বাড়িতে গিয়েছিলেন। অমর নায়ক সালমান শাহের শিক্ষাজীবন। সালমান পড়াশোনা করেন খুলনার বয়রা মরে
আমার আমার গানের দুল বলে রে, তুমি যে আমার আমার।
মানুষের ঢিলাই
ডাল পাকলে কাকের কি?
কাক আমি কাক।
বয়রা মরের হাই স্কুলে। এই স্কুলের চিত্রনায়িকা মৌসুমী তার সহপাঠী ছিলেন। উনিশশো সাতাশি সালে তিনি ঢাকার ধানমন্ডি আরব মিশন স্কুল থেকে ম্যাট্রিক পাশ করেন। পরে আদমজী ক্যান্টনমেন্ট কলেজ থেকে ইন্টারমিডিয়েট ও ধানমন্ডি মালেকা সায়েন্স কলেজে, বর্তমান ডক্টর মল্লিকা বিশ্ববিদ্যালয় কলেজ থেকে বিএ কম পাশ করেন। সালমান শাহের জন্ম উনিশশো একাত্তর সালে উনিশে সেপ্টেম্বর বাংলাদেশের সিলেট শহরের দাঁড়িয়াপাড়াস্থ তার নানার বাড়ি এ হায়াত ভবনে, যা এখন সালমান শাহ ভবন হিসেবে পরিচিত। তার পিতা কমর উদ্দিন চৌধুরী ও মাতা নীলা চৌধুরী। তিনি পরিবারের বড় ছেলে, যদিও তার জন্ম নাম শাহরিয়ার চৌধুরী ইমন, কিন্তু চলচ্চিত্র জীবনে তিনি সবার কাছে সালমান শাহ বলেই পরিচিত ছিলেন। সালমান শাহ মরেও অমর। এত বছর পরেও ভক্তদের হৃদয়ে এতটা ভালোবাসা নিয়ে বেঁচে থাকার দৃষ্টান্ত পৃথিবীর চলচ্চিত্র ইতিহাসে কমই আছে। যে সময়টাতে সালমান শাহ মৃত্যুবরণ করেছেন, সেই সময়টাতে যারা ছোট ছিলেন তাদের কাছেও ছোটবেলার গল্পের বিষয় ছিল সালমান শাহ। আজও তারা মনে মনে প্রত্যাশা করেন, ইস, যদি একবার ফিরে আসতেন সালমান শাহ। কিন্তু মৃত্যুই সত্য, এখান থেকে ফিরে আসার কোনো পদ্ধতি নেই। কিন্তু একজন সত্যিকারের তারকা কখনো মৃত্যু হয় না। অনন্তকাল ধরে দেশের চলচ্চিত্র ও দর্শকের মাঝে বেঁচে থাকবেন তিনি। অমর নায়ক সালমান শাহ অভিনীত চলচ্চিত্রের তালিকা। উনিশশো তিরানব্বই সালে কেয়ামত থেকে কেয়ামত, পরিচালক সোহানুর রহমান, পরিচালক জহির হক তাজিমুদ্দিন রিজভী পরিচালিত তুমি আমার। উনিশশো চুরানব্বই সাল শাহ আলম কিরণ পরিচালিত সুজন সখী, মোহাম্মদ হান্নান পরিচালিত বিক্ষোভ, গাজী মাজহারুল আনোয়ার পরিচালিত স্নেহ, জীবন রহমান পরিচালিত প্রেম যুদ্ধ।
টাকার গয়না শাড়ি, বড় লোকের গাড়ি বাড়ি, লক্ষ টাকার গয়না শাড়ি খুঁজতে হবে।
আমিও সত্যি সত্যি বিষ খাইনি।
মধু খেয়েছি।
পরি পরিচালিত দেনমোহর, হাফিজউদ্দিন পরিচালিত আঞ্জুমান উনিশশো পঁচানব্বই সালে, দিলীপ সোম পরিচালিত মহামিলন, তজিমুদ্দিন রিজভী পরিচালিত আশা ভালোবাসা, শাহ আলম কিরণ পরিচালিত বিচার হবে, মালেক আফসারি পরিচালিত এই ঘর এই সংসার, রানা নাসির পরিচালিত প্রিয়জন, মতিন রহমান পরিচালিত তোমাকে চাই, বাদল খন্দকার পরিচালিত স্বপ্নের পৃথিবী, ছটকু আহমেদ পরিচালিত সত্যের মৃত্যু নেই, জাকির হোসেন রাজু পরিচালিত জীবন সংসার, শিবলি সাদিক পরিচালিত মায়ের অধিকার, এম এস সরকার পরিচালিত চাওয়া থেকে পাওয়া। এছাড়াও এই গুণী অভিনেত্রী আরও অসংখ্য নাটক সিনেমা অভিনয় করে দর্শকের হৃদয় মাতিয়ে রেখেছিলেন। এখন জানবো অমর নায়ক সালমান শাহের মৃত্যু নিয়ে কিছু তথ্য। সালমান শাহ উনিশশো ছিয়ানব্বই সালের ছয়ই সেপ্টেম্বর মারা যান। ঢাকার ইস্কাটনে তার নিজের বাসভবনের সিলিং ফ্যানের সাথে ঝুলন্ত অবস্থায় এই নায়কের মরদেহ উদ্ধার করা হয়। ময়নাতদন্ত প্রতিবেদনে আত্মহত্যা বলে উল্লেখ করা হলেও তার মৃত্যু নিয়ে রহস্য থেকেই যায়। অনেকেই সালমান শাহর মৃত্যুর জন্য স্ত্রী সামিরার দিকে অভিযোগের আঙুল তুলেন। এমনকি পরবর্তীকালে সালমানের পরিবারের পক্ষ থেকে স্ত্রী সামিরা ও আরও কয়েকজনকে আসামি করে মামলা দায়ের করা হয়, কিন্তু পরে এই মামলার আর কোনো অগ্রগতি হয়নি। ফলে সালমানের মৃত্যু নিয়ে রহস্য আর উদ্ঘাটিত হয়নি। আজও এটা একটা মৃত্যু রহস্য হয়ে রয়ে গেল ভক্তদের মনে। তো ভিউয়ার্স, সালমান শাহের গ্রামের বাড়ি, দাদার বাড়ি আপনাদের কাছে কেমন লাগলো? আর সালমান শাহর মৃত্যু নিয়ে যে যে রহস্য রয়ে গেল, আপনাদের মতামত কি কমেন্ট করে জানাবেন। কিন্তু আসলে কি সালমানের খুনি সামিরা নাকি অন্য কেউ? আপনাদের মতামত জানাবেন আমার কমেন্ট বক্সে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর
তোমাকে চাই, শুধু তোমাকে।
একটা ঘন্টা বাজিয়ে দেবেন যেন আমার নতুন ভিডিও দেওয়া মাত্রই আপনারা পেয়ে যান। আর যারা আমার পুরাতন ভিউয়ার্স অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। আপনাদের মাঝে ফিরে আসবো বিনোদনের সব নিত্য নতুন ব্লগ নিয়ে Nilpori Binodon vlog থেকে। সে পর্যন্ত আপনাদের ভালো থাকা, সুস্থ থাকা কামনা করে আজকের মতো নীলপরি বিনোদন থেকে এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ ভিউয়ার্স।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।